আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, শিক্ষকদের এবার কঠোর আন্দোলন, কঠোর কর্মসূচি কিংবা কঠোর কার্যক্রমের ঘোষণা দিতে চলেছে। দেখতে পাচ্ছেন, বদলির দাবিতে রোববার থেকে লাগাতার কর্মসূচিতে যাচ্ছেন শিক্ষকরা। আর সেই শিক্ষকরা কারা আপনারা অবশ্যই বুঝতে পারছেন, এরা আর কেউ নয়, এরা এনটিআরসির নিয়োগকৃত এমপিও শিক্ষক। চলুন আমরা বিস্তারিত তথ্য জেনে নিই। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত ইন্ডেক্সধারী শিক্ষকদের সর্বজনীন বদলির দাবিতে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করবেন শিক্ষকরা। আগামী রোববার 29 সেপ্টেম্বর থেকে এই কর্মসূচি পালন শুরু হবে বলে জানিয়েছেন। বিষয়টি the daily ক্যাম্পাসকে নিশ্চিত করেছেন শূন্য পদে সর্বজনীন বদলি প্রত্যাশী শিক্ষক ঐক্যজোট সদস্য সহকারী শিক্ষক মোহাম্মদ মিসবাউল হাসান। তিনি বলেন, সর্বজনীন বদলি নিয়ে একাধিকবার আন্দোলন হয়েছে। আন্দোলনে আসলে বারবার আমাদের আশ্বাস দেওয়া হয়েছে, তবে দাবি বাস্তবায়ন হয়নি। এর প্রতিবাদে আমরা আগামী 29 সেপ্টেম্বর থেকে প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করব। মোহাম্মদ মিসবাউল হাসান আরও বলেন, শিক্ষকরা মাত্র 12,500 টাকা বেতনে নিজ বাড়ি থেকে শত শত কিলোমিটার দূরে চাকরি করেছেন। বদলি না থাকায় অনেক নারী শিক্ষক সংসার ভেঙে যাচ্ছে। শিক্ষকদের বোবা কান্না দেখার মতো কেউ নেই। আওয়ামী লীগ সরকার শিক্ষকদের প্রাণের দাবি মেনে নেয়নি। অন্তর্বর্তীকালীন সরকার সেই পথেই হাঁটছে। এর আগে সোমবার বিকেলে শিক্ষকদের একটি প্রতিনিধি দল শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদের সঙ্গে সাক্ষাৎ করেন। এ সময় তারা নিজেদের দুর্দশার কথা তুলে ধরেন। জানা গেছে, বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের বদলির কোনো ব্যবস্থা ছিল না। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি এর প্রকাশিত গণবিজ্ঞপ্তি আবেদনের মাধ্যমে তারা প্রতিষ্ঠান পরিবর্তন করতেন। তবে সম্প্রতি সেই সুযোগও বন্ধ করে দেয় শিক্ষা মন্ত্রণালয়। পরবর্তীতে শিক্ষকদের আন্দোলনের মুখে বদলির নীতিমালা চালুর উদ্যোগ নেওয়া হয়। বদলির খসড়া প্রায় চূড়ান্ত করা হলেও সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী এবং শিক্ষা প্রশাসনের ঊর্ধ্বতন কিছু কর্মকর্তা বিরোধিতায় সর্বজনীন বদলির কার্যক্রম বাতিল করে দেয় মন্ত্রণালয়। পরবর্তীতে শিক্ষকদের জন্য পারস্পরিক বদলির নীতিমালা জারি করা হয়। তবে এই বদলির মাধ্যমে 1% শিক্ষকও উপকৃত হবে না বলে দাবি করেছেন ইন্ডেক্সধারী শিক্ষকরা। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।